কিচেন রান্নাঘরে কাজ করতে গেলে মা বোনেদের যে সমস্যা হয়, সেই সমস্যার ক্ষেত্রে এই ঔষধটা খুব কার্যকরী। স্কুটার চালাচ্ছিল বা বাইক চালাচ্ছিল, তার সেই গরম সাইলেন্সারটা পায়ে ছ্যাঁকা লেগে গেল, সেই জায়গাটা যদি পুড়ে যায়, ব্যথা হয়, জ্বালা করে, কষ্ট পায়, তখন ওই মেডিসিনটা আমরা তুলোয় করে নিয়ে ওই জায়গাটা আমরা লাগাই। বাথরুম থেকে এসে ঘরে না আস্তে আস্তে আবার বেগ পেয়ে যায়, আবার চলে যায়, আবার বাথরুমে যায়, দু ফোঁটা পেচ্ছাপ হয়, আবার চলে আসে, আবার এক সেকেন্ড দু সেকেন্ড মধ্যে আবার বেগ পাচ্ছে, আবার চলে যাচ্ছে। এরকম ঘন ঘন ফ্রিকোয়েন্সি আর্জিং টু ইউরিনেট, পেচ্ছাপ করার ঘন ঘন বেগ। পায়খানা হলে, বমি হলে যেমন আপনারা জানেন ওআরএস খান বা নুন চিনির জল খান, সেরকম এই ধরনের uti এর প্রবলেম হলে অল্প একটু জল খেলেই জ্বালা করে। এটা একটা স্ট্রাইকিং ফিচার যে তার uti হয়েছে। কখনো কখনো ব্লাডের সঙ্গে রক্তও আসে, ব্লাডের সঙ্গে রক্ত হয়, অর্থাৎ লালচে পেচ্ছাপ হয়। এই গায়ে অনেক সময় ভেসিকুলার ইরাপশান হয়, র্যাশ বেরোয়, র্যাশগুলো সেগুলো খুব ব্যথা হয়। কখন খাবেন, কিভাবে খাবেন, সেটা কিন্তু আপনার স্টেজ অনুযায়ী খেতে হবে। নমস্কার, আমি doctor T K Haldar. আপনাদেরকে বেশ কয়েকদিন হলো গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে আসছি। আপনারা অনেকে দেখছেন, সময় বের করে দেখবেন, গুরুত্বপূর্ণ জিনিস। ইতিপূর্বেই আমি অনেকগুলো ছোট ছোট আলোচনা রেখেছি, আর একটি বড় মেডিসিনের যেটা বহুল প্রচলিত বাড়িতে রাখা হয় আর্নিকা মন্টানা, সে বিষয়ে আলোচনা করেছি। আপনারা জেনেছেন, বুঝেছেন, বা যারা দেখেননি এখনও তারা দেখবেন আশা করি। আপনাদের প্রয়োজন মতো, আপনাদের চাহিদা মতো আমি আপনাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধগুলো এবং তার ব্যবহারগুলো কীভাবে করতে হয় সেটা আপনাদের জানিয়ে যাব। আজকের একটা গুরুত্বপূর্ণ ওষুধ আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, সেটা বাড়িতে অবশ্যই রাখবেন, খুব কাজের মেডিসিন। সেটাকে আমরা বলি কিচেন মেডিসিন। কিচেন রান্নাঘরে কাজ করতে গেলে মা বোনেদের যে সমস্যা হয়, সেই সমস্যার ক্ষেত্রে এই ঔষধটা খুব কার্যকরী ওষুধ।
রান্না করতে গেল, গরম ভাত, গরম জল, গরম তেল, গরম দুধ, গরম চা, এগুলো হঠাৎ হাতে বা পায়ে বা পেটে বা মুখে পড়তে পারে। আবার কখনো কখনো দেখা যায় যে গরম কড়া, গরম খুন্তি ছ্যাঁকা লেগে যেতে পারে। আবার কখনো কখনো দেখা যায় বা আমাদের কাছে আসে যে স্কুটার চালাচ্ছিল বা বাইক চালাচ্ছিল, তার সেই গরম সাইলেন্সারটা পায়ে ছ্যাঁকা লেগে গেল। সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে এখানে দুটো জিনিস একটু আপনারা জেনে নিন। গরম জিনিস, তরল জিনিস যদি ছ্যাঁকা লাগে বা পুড়ে যায়, গরম জিনিস তরল, তাকে বলা হয় স্ক্যাল্ডিং, আর গরম কিন্তু তরল নয়, তাকে বলা হয় বার্নিং। তাই বার্নিং আর স্ক্যাল্ডিং যাই হোক না কেন, আমরা খুব গুরুত্বপূর্ণ ঔষধ ব্যবহার করি এবং তাতে আমরা হান্ড্রেড পারসেন্ট সফল হই। কি করতে হবে? সেই জায়গাটা যদি পুড়ে যায়, ব্যথা হয়, জ্বালা করে, কষ্ট পায়, তখন ওই মেডিসিনটা আমরা তুলোয় করে নিয়ে ওই জায়গাটা আমরা লাগাই আর ঔষধটা আমরা খেতে থাকি, তাহলে দু তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যায়। এরকম বহু কেস আমরা সারাচ্ছি, আপনারাও বাড়িতে রাখবেন, এটা খুব ফলদায়ক মেডিসিন। যে কথাটা বলতে চাই, যে এই মেডিসিনের অত্যধিক জ্বালা থাকে, পুড়ে গেলে যেমন জ্বালা হয় সেরকম অত্যধিক জ্বালা থাকে, বার্নিং বার্নিং বার্নিং, অত্যধিক জ্বালা, ইন্টারনাল জ্বালা এবং এক্সটার্নাল জ্বালা। শরীরের বাইরের দিকে জ্বালা করে এবং ভেতর দিকে জ্বালা করে। যাদের কখনো গরম জিনিস কিছু পুড়ে গেছে বা গরম জিনিসের ছেঁকা খেয়েছে, তাদের অভিজ্ঞতা আছে, তারা জানে যে কী ধরনের জ্বালা হয়। তা এই জ্বালাটাকে ইন্টারনাল এবং এক্সটার্নাল জ্বালা, সেক্ষেত্রে আমরা যে ওষুধ ব্যবহার করব সেটা বলছি পরে। এই পুড়ে যাওয়ার দরুন অত্যধিক তার উইকনেস আসে, যেহেতু শরীর থেকে জল বেরিয়ে যায়, ডিহাইড্রেশন হয়ে যায়, জল শুকিয়ে যায়, সেই জন্য এক্সট্রিম উইকনেস আসে, খুব দুর্বল হয়ে যায়। আর কি হয়, আর সেই জায়গাটা সোরনেস হয়, ব্যথা হয়ে যায়।
আর কি হয় না, কখনো কখনো কেন বেশিরভাগ সময় জ্বর এসে যায়, জ্বর এসে যায়, জ্বালা করে, তখন ওই ওষুধটা দিয়ে সেটাকে তুলোর মধ্যে দিয়ে সেই জায়গাগুলো যেখানে যেখানে পুড়ে গেছে সেই সেই জায়গায় লাগানো হয়। যেটা আমি বলতে চাইছি সেটা হলো কি না, মায়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তাদের ঘন ঘন পেচ্ছাপ পেয়ে যায়, বিশেষ করে মায়েদের এটা বেশি হয়, ঘন ঘন পেচ্ছাপ পায়, ফোঁটা ফোঁটা করে পেচ্ছাপ পড়ে, একটুখানি পেচ্ছাপ পড়ে, বাথরুম থেকে এসে ঘরে না আস্তে আস্তে আবার বেগ পেয়ে যায়, আবার চলে যায়, আবার বাথরুমে যায়, দু ফোঁটা পেচ্ছাপ হয়, আবার চলে আসে, আবার এক সেকেন্ড দু সেকেন্ড মধ্যে আবার বেগ পাচ্ছে, আবার চলে যাচ্ছে। এরকম ঘন ঘন ফ্রিকোয়েন্সি আর্জিং টু ইউরিনেট, পেচ্ছাপ করার ঘন ঘন বেগ, তার সঙ্গে যদি খুব জ্বালা থাকে, বার্নিং, অত্যধিক জ্বালা, বার্নিং থাকে এবং কাটিং পেন থাকে, ইউরিনারি ব্লাডারের ওখানে যদি কাটিং পেন থাকে, তাহলে এই ওষুধটা আমরা ব্যবহার করি। এবং যেটা বলতে চাই, পায়খানা হলে, বমি হলে যেমন আপনারা জানেন ওআরএস খান বা নুন চিনির জল খান, সেরকম এই ধরনের uti এর প্রবলেম হলে আমরা অ্যালকাসল ব্যবহার করি। আপনারা অ্যালকাসল রাখবেন বাড়িতে, এক গ্লাস জলে দু চামচ অ্যালকাসল দিয়ে দেবেন, দিয়ে সারাদিনে তিন থেকে চারবার খাবেন। খেলে এই জ্বালা এবং পায়খানা পেচ্ছাপে যাওয়ার ঘন ঘন যে একটা বেগ, যে কষ্ট, সেটা থেকে আপনারা সুরাহা পাবেন। দ্বিতীয় কথা, যে পেশেন্ট এসে বলে বা দেখা যায় একটুখানি অল্প একটু জল খেলেই তার যেন পেচ্ছাপে জায়গায় জ্বালা করে, অল্প একটু জল খেলেই জ্বালা করে। এটা একটা স্ট্রাইকিং ফিচার যে তার uti হয়েছে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হয়েছে। সে হয়তো কোথাও গেছিল, সিনেমা হলে বা কোনো মলে গেছিল, কমন টয়লেট ব্যবহার করেছিল। মায়েরা বোনেরা সাধারণত বসে বসে টয়লেট করে, আর পুরুষরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে, এই জন্য পুরুষদের এটা কম হয়, কিন্তু মায়েদের বোনেদের এটা বেশি হয়, যেহেতু তারা বসে টয়লেট করে। ওই জন্য তাদের বলবো তারা বেশি বেশি ওই সময় বেশি বেশি করে জল খাবেন, অ্যালকাসল খাবেন, এবং যে ওষুধটা আমি বলে দেবো সেইটা আপনারা খাবেন। খেলে এই কষ্ট থেকে আপনারা দূরে থাকতে পারবেন। যেটা বলতে চাইছিলাম, জ্বালা করে, জ্বালাটা কখন করে? জ্বালা হচ্ছে বিফোর ইউরিনেশন, ডিউরিং ইউরিনেশন এবং আফটার ইউরিনেশন। পেচ্ছাপ করার আগেও জ্বালা করে, পেচ্ছাপ করার সময় জ্বালা করে এবং পেচ্ছাপ হয়ে গেলেও জ্বালা করে। বিফোর, ডিউরিং অ্যান্ড আফটার ইউরিনেশনে যদি প্রচুর জ্বালা থাকে, জ্বালা থাকে, জ্বালা থাকে, তাহলে এই ওষুধটা আমরা ব্যবহার করব। এবং যেটা বারবার বলছি, অল্প অল্প পেচ্ছাপ হয়, একটু একটু করে হয়, ফোঁটা ফোঁটা করে হয়, বারবার যায়, সেকেন্ডে সেকেন্ডে টয়লেটে যায়, কিন্তু তার টয়লেট করে তৃপ্তি হয় না, মনে হয় আরও হবে, আরও হবে। এবং কখনো কখনো ব্লাডের সঙ্গে রক্তও আসে, ব্লাডের সঙ্গে রক্ত হয়, অর্থাৎ লালচে পেচ্ছাপ হয়। এই জিনিসগুলো দেখে আমরা বুঝতে পারি যে তার uti হয়েছে। তাহলে uti এর জন্য আমরা এই ওষুধটা ব্যবহার করব। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে গায়ে অনেক সময় ভেসিকুলার ইরাপশান হয়, র্যাশ বেরোয়, র্যাশগুলো সেগুলো খুব ব্যথা হয়, ব্যথা হওয়ার পরে অল্প সময়ের মধ্যে সেগুলোতে পুঁজ হয়ে যায়। এই ভেসিকুলার ইরাপশান খুব যদি তাড়াতাড়ি তার মধ্যে পুঁজ হয়ে যায়, সাপুরেশন হয়ে যায়, তাহলেও আমরা এই ওষুধটা ব্যবহার করি। ছোট ছোট হয়, ঘামাচির থেকে একটু বড় হয়, কিন্তু পক্স নয়, পক্স তো অনেক বড় বড় হয়, ঘামাচির থেকে একটু বড় বড় হয় এবং ওর মধ্যে র্যাশ হয়, লালচে মতো হয়, কিন্তু একদিনের মধ্যে দুদিনের মধ্যে তার মধ্যে পুঁজ হয়ে যায়, সাপুরেশন হয়। সেক্ষেত্রে এই ওষুধটাও ভালো কাজ করে। এই ওষুধটাকে বলা হয় কিচেন রেমেডি। রান্নাঘরে মায়েদের কাজের ক্ষেত্রে যেসব সমস্যা দেখা দেয় সেই জন্য আমরা ব্যবহার করি। That valuable medicine is Cantharis, Cantharis, Cantharis. আপনার বাড়িতে রাখবেন, কিন্তু এই ওষুধের প্রয়োগ কেমন করবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, সেটা কিন্তু আপনার স্টেজ অনুযায়ী খেতে হবে। কোন স্টেজে আপনি মেডিসিনটা খাচ্ছেন, আজকের পড়ে গেছে কি আজকের গরম জল পড়ে গেছে, আপনি দুদিন পরে খাচ্ছেন কি সঙ্গে সঙ্গে খাচ্ছেন, সেই টিস্যুটার অবস্থা কি অবস্থায় আছে, কোন স্টেজে আছে, সেই স্টেজ অনুযায়ী মেডিসিন খেতে হবে। এবং মেডিসিনের পাওয়ারটাও রোগের স্টেজ অনুযায়ী নির্ভর করে। কত পাওয়ার খাবেন, কত ঘন ঘন খাবেন, কিভাবে খাবেন, সেটা কিন্তু জানতে গেলে আপনাকে অভিজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে এবং তার পরামর্শ মতো আপনাকে চলতে হবে, তাহলে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তাহলে এই মেডিসিনটা হলো ক্যান্থারিস, এটা আপনারা বাড়িতে রাখবেন। আশা করি কষ্ট থেকে আপনার উপকার পাবেন। আর আগামী দিনে আরও এরকম গুরুত্বপূর্ণ ভ্যালুয়েবল মেডিসিন নিয়ে আলোচনা করব, আপনারা বাড়িতে রাখবেন। আজকের মোটামুটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।